নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম তোমাদের ফুড SI পরীক্ষার প্রশ্ন ফাঁস, সেই সঙ্গে পরীক্ষা ক্যান্সেল এবং রি এক্সাম নেওয়া নিয়ে যে মামলা করা হয়েছিল কলকাতা হাইকোর্টে, সেই মামলা শর্ট আপডেট গতকাল তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। তো আজকে বিভিন্ন পত্রপত্রিকা অর্থাৎ প্রথম সারির বিভিন্ন বাংলা দৈনিক সংবাদপত্রে কিন্তু এই ফুড SI মামলাটির বিস্তারিত আপডেট প্রকাশিত হয়েছে। কি কি অর্ডার দেওয়া হয়েছে হাইকোর্টের শুনানির পর, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিত আপডেট তোমরা পেয়ে যাবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সময় মতো পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আজকের প্রথম আর্টিকেল, যেখানে বলা হয়েছে খাদ্য দপ্তর কোর্ট নিয়োগে স্থগিতাদেশ, সিআইডি তদন্ত। তো কি বলা হচ্ছে আমরা একটু ডিটেলসে দেখে নেব। দেখো, বলা হচ্ছে খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে নিয়োগে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। সম্প্রতি পাবলিক সার্ভিস কমিশনের খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে মামলা দায়ের হয় হাইকোর্টে। মঙ্গলবার সেই মামলার শুনানি ছিল বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। এদিন সেই মামলা শুনানিতেই আপাতত ওই পরীক্ষার ফল প্রকাশ ও নিয়োগ সহ সব ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে প্রশ্ন ফাঁসের অভিযোগে এদিন সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। এডিজি সিআইডিকে বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন, প্রশ্ন ফাঁসের অভিযোগ নিয়ে রাজ্যের যেখানে যত এফআইআর হয়েছে সবগুলোকে একসঙ্গে একসঙ্গে নিয়ে তদন্ত করতে হবে। আগামী বাইশে মে এ নিয়ে রিপোর্ট দিতে হবে সিআইডিকে। প্রসঙ্গত, গত ষোলো এবং সতেরোই মার্চ ছিল খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা। অভিযোগ, খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে চাকরির পরীক্ষার প্রশ্ন একদিন আগেই বেরিয়ে যায়। টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সেই সব প্রশ্ন ও উত্তর বিক্রির অভিযোগ ওঠে। প্রশ্ন ফাঁস প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়। অভিযোগ, সারা রাজ্যের পাশাপাশি শিলিগুড়িতেও চলছিল পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রে পাঁচজন মোবাইল নিয়ে ঢোকে, প্রশ্নপত্রের ছবি তুলে তা ভাইরাল করে দেয়। এই অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তারও করে পুলিশ। এরপরেই পরীক্ষা বাতিল করার আবেদন জানিয়ে মামলা দায়ের হয়। মোট চারশো আশিটি পদের জন্য প্রায় বারো লাখ চাকরি প্রার্থী এবার পরীক্ষা দেন। আচ্ছা, এরপরে দেখো দ্বিতীয় আর্টিকেল, যেখানে বলা হয়েছে খাদ্য দপ্তরের পরীক্ষাতেও অনিয়ম, তদন্তে সিআইডি। তো কি বলা হচ্ছে দেখে নেওয়া যাক। রাজ্যে স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়োগ বাতিলের নির্দেশের চব্বিশ ঘন্টাও কাটল না, মঙ্গলবার ফের সামনে এলো খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর SI পদে নিয়োগের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ। সেই মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ ওই নিয়োগ প্রক্রিয়া আপাতত স্থগিত থাকবে। প্রশ্ন ফাঁসের অভিযোগ নিয়ে তদন্তের ভার দেওয়া হয়েছে রাজ্য পুলিশের সিআইডিকে। এডিজি সিআইডিকে বিচারপতি মান্থার নির্দেশ, এই প্রশ্ন ফাঁসের অভিযোগে রাজ্যের যেখানে যত এফআইআর হয়েছে তা একত্র করে তদন্ত করতে হবে। বাইশে মে তদন্ত রিপোর্ট দিতে হবে আদালতকে। খাদ্য দপ্তরে এসআই নিয়োগ পরীক্ষায় বড় রকমের অনিয়মের অভিযোগ তুলে চাকরি প্রার্থীদের একাংশ কলকাতা হাইকোর্টে মামলা করেন। তাদের আইনজীবী শামীম আহমেদ জানান, চারশো আশিটি শূন্য পদে গত ষোলো এবং সতেরোই মার্চ প্রায় বারো লক্ষ প্রার্থী পরীক্ষা দেন। পরীক্ষার আগের দিন টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সেসব প্রশ্ন বিক্রি হয়েছে। প্রসঙ্গত, রাজ্যে বিভিন্ন সরকারি চাকরিতে এ ধরনের দুর্নীতির অভিযোগ ওঠায় অনেকেরই প্রশ্ন, এ রাজ্যে স্বচ্ছভাবে পরীক্ষা নিতে পারে এমন কি কোনো প্রতিষ্ঠান নেই? উল্লেখ্য, খাদ্য দপ্তরের পরীক্ষার দায়িত্ব ছিল পাবলিক সার্ভিস কমিশন পিএসসি। উল্লেখ্য, পিএসসির অধীনে বিভিন্ন পরীক্ষাতে অনিয়ম নিয়ে অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ নামে একটি সংগঠনও তৈরি হয়েছে। ওই সংগঠনের তরফে ইন্দ্রজিৎ ঘোষ জানান, এই ঘটনা এই ঘটনা নিয়ে অভিযুক্তদের শাস্তির দাবিতে এবং স্বচ্ছ নিয়োগের দাবিতে মার্চে পিএসসি অফিস ঘেরাও করা হয়েছিল। চেয়ারম্যানও মেনে নিয়েছিলেন যে সব কিছুই ঠিকঠাক হয়নি। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে গতকাল পিএসসির ফুড এসআই যে মামলাটা ছিল সেই মামলার শুনানির পর কী কী নির্দেশ দেওয়া হয়েছে সেটা তোমাদের জানিয়ে দিলাম। পরবর্তী সময় কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। লেটেস্ট আপডেট পেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?